ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক গত 19 এপ্রিল শুক্রবার বেনিফিটের ক্ষেত্রে পাঁচটি নতুন ঘোষণা নিয়ে এসেছেন। এর মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বেনিফিট ফ্রড বিল, যেটা নতুন করে নিয়ে আসা হচ্ছে, মানে এটাকে সংস্কার করা হচ্ছে। এটাকে আসলে নতুন না, আগেও কিন্তু বেনিফিট ফ্রড করলে তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে অনেকগুলো শাস্তির বিধান রয়েছে, কিন্তু নতুনভাবে তারা ক্ষমতা দিচ্ছেন Department for Work and Pension, যারা আসলে এই বেনিফিটগুলো অ্যাসেস করে, এই বেনিফিটগুলো ইস্যু করে, যাদের কাছ থেকে এই যে বেনিফিটগুলো, পেমেন্টগুলো আসে, প্রত্যেক সপ্তাহে আপনারা দেখবেন যে ডিডাব্লিউপি থেকে আপনাদের অ্যাকাউন্টে, যারা বেনিফিট নিচ্ছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাগুলো এসে ঢুকছে। তাদেরকে একটি, মানে এই ডিডাব্লিউপি, মানে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হচ্ছে। তারা যদি অ্যাসেসমেন্ট করতে গিয়ে যদি দেখে যে কেউ একজন বেনিফিট ফ্রড করছে অথবা তাদের অ্যাসেসমেন্টে কেউ ধরা পড়ে যে কেউ দীর্ঘদিন ধরে বেনিফিট ফ্রড করছে, তাহলে সরাসরি তাকে অ্যারেস্ট করার ক্ষমতা দেওয়া হচ্ছে এবং সম্পদ বাজেয়াপ্ত করার ক্ষমতা দেওয়া হচ্ছে। এটি হচ্ছে বেনিফিট ফ্রডের যে বিল, সেটা নতুন যে সংস্কার আনা হচ্ছে, এখানে তাদেরকে এই ক্ষমতা দেওয়া হচ্ছে। আগে হয়তো এটাকে আইনি একটা প্রসেসের ভিতর দিয়ে গিয়ে এটি করা হতো, কিন্তু এখন একেবারে সরাসরি তারা এই অ্যাকশনটা নিতে পারবে। এখানে বলে রাখি যে প্রধানমন্ত্রী ঋষি সুনাক পাঁচটি বিষয় নিয়ে কথা বলেছেন, সেগুলো নিয়ে আমরা এর আগে একটি সামারাইজ নিউজ করেছিলাম, কিন্তু তখন বলেছিলাম যে কয়েকটি বিষয় নিয়ে আমরা একটু আলাদাভাবে নিউজ করবো। আপনারা জানেন যে এই বেনিফিট ফ্রড ধরার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হচ্ছে। আপনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম এখন ট্র্যাক করা হবে, আপনি কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কতটুকু স্পেন্ড করছেন, আপনার সামাজিক জীবনযাপন কেমন, আপনি লুকিয়ে কাজ করছেন কিনা, এই প্রভৃতি বিষয়গুলো কিন্তু তারা এখন নানানভাবে নজরদারি করবে এবং সেটা বাড়িয়ে দিবে। সরকার মনে করছে যে এই বেনিফিট ক্র্যাকডাউনটা করা প্রয়োজন এবং তিনি বলছেন যে আগামী নির্বাচনে যদি কনজারভেটিভ পার্টি পাশ করে তাহলে বেনিফিটের ক্ষেত্রে এই পরিবর্তনগুলো তিনি করবেন, করবেনই, এটা কিন্তু তিনি বলে দিয়েছেন। তো যদিও আগামী নির্বাচনে কনজারভেটিভের পাশ করার সম্ভাবনা, মানে সরকার গঠন করার সম্ভাবনা অনেক কম, তারপরেও ঋষি সুনাক তার শেষ সময়ে বেশ কিছু ট্রাম্প কার্ড খেলছেন। এর মধ্যে এই বেনিফিট সংস্কার একটি, তারপরে তিনি এই যে রুয়ান্ডা বিল, সেটাকে একেবারে তিনি রাতের পার্লামেন্টে বসে পাশ করিয়ে ফেলেছেন। এই ধরনের বেশ কিছু জিনিস তিনি খুব তড়িৎ গতিতে করতে যাচ্ছেন, কারণ আগামী নির্বাচনে যদি তার দলকে একটি সম্মানজনক জায়গা নিয়ে যেতে হয় অথবা পাশ করাতে হয়, তাহলে খুব দ্রুত বেশ কিছু পরিবর্তন প্রয়োজন। সেই পরিবর্তনের লক্ষ্যেই এই বেনিফিট ফ্রড বিলও নিয়ে আসা হচ্ছে। মনে রাখবেন, কেউ যদি লুকিয়ে কাজ করেন, কেউ যদি দীর্ঘদিন ধরে ভালো ব্যবসা করছেন, ভালো ইনকাম করছেন, কিন্তু সেটা গভর্নমেন্টকে জানাচ্ছেন না, লুকিয়ে বেনিফিট নিচ্ছেন, অথবা আপনি বেনিফিট নিচ্ছেন, লুকিয়ে কাজ করছেন সেই, এবং আপনার আদার সোর্স থেকে ইনকাম আছে, আপনি একটি লেভিশ লাইফ লিড করে থাকেন, এই বিষয়গুলো যদি প্রমাণ পায়, তাহলেও আপনাকে বেনিফিট ফ্রডের যে নতুন বিল, সেই বিলের, যদিও এটা এখন পর্যন্ত পাশ করা হয়নি, কিন্তু ভবিষ্যতে এটি নিয়ে আসার পরিকল্পনা রয়েছে ঋষি সুনাক সরকারের, যদি তারা কনজারভেটিভ পার্টি সরকারে আসে। আর এখানে বলে রাখি যে এই বিলটি কিন্তু পার্লামেন্টে অলরেডি আলোচনা চলছে, সুতরাং কনজারভেটিভ সরকার ক্ষমতায় আসুক আর না আসুক, কনজারভেটিভ আগামী নির্বাচনের পরে যদি এই বিলটি আলোচনায় উঠে এবং বেশিরভাগ সংসদ সদস্য যদি মনে করেন এই বিলটি পাশ হওয়া দরকার, তাহলে কিন্তু এটি পাশ হতে পারে। সুতরাং ঋষি সুনাক একটি বল এই মুহূর্তে পার্লামেন্টে ছেড়েছেন, যেটা বেনিফিট ফ্রড বিল, সেটা যে কোনো সময় কিন্তু এটা পাশ হতে পারে। আসম মাসুম, Runner TV, London.